Hello everyone, welcome back to my channel Rupshamoonvlog. আমি রূপসা চলে এসেছি ডেইলি ভ্লগিং। এখন বাজে 12টা, বাড়িতে মা নেই, মা একটু দোকান গিয়েছে, মা সব কিছু রান্না করে দিয়ে গিয়েছে। এখন আমরা স্নান করব, স্নান করে খেতে বসবো। আমি চলে এলাম স্নান করে, আর এখন একটু সানস্ক্রিন মাখবো। এর আগে আমি বলেছি যে আমি ডেলি হেয়ারে জল দিই না, কারণ আমার মনে হয় ডেলি জল দিলে হেয়ার ফল বেশি হয়। একদিন পর পর দিই, মানে যখন দিই তখন শ্যাম্পু করি, অত শ্যাম্পু করাও ভালো না তাও। এখন বুনু গেল স্নান করতে, বুনু আসবে, তারপর আমরা দুজন মিলে একসাথে খেয়ে নেবো। এবার খাবারটা নিয়ে নিলাম। সাদা প্লেটটা আমার আর ব্লু প্লেটটা বুনুর। খাবার নিয়ে চলে এসেছি। মা রান্না করেছে একটা সবজি, ডাল আর চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ খেতে আমরা খুব ভালোবাসি। এখন খাবারটা খেয়ে নেব। এদিকে বুনু খাচ্ছে, আর এদিকে আমি। আমাদের খাওয়ার টাইমে টিভি না দেখলে হয় না। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর উঠলাম, উঠে দেখছি 5টা বেজেছে, 5:30 আমার পড়া আছে, তাড়াতাড়ি আমাকে রেডি হতে হবে। আমি তাড়াতাড়ি আগে রেডিটা হয়নি, বেরিয়ে গেলাম পড়তে। এখন বাজে 5টা 20, 5:30টায় পড়া। উঠিয়ে রেডি হতে একটু টাইমই লাগলো আমার। এবার সামনে টোটো করবো, চলে যাবো ম্যামের বাড়ি। চলে এসেছি ম্যামের বাড়ির কাছে। আমি একদম টিউশন থেকে বেরিয়ে ভিডিও অন করছি।
আমার টিউশন পড়া হয়ে গেল। এখন আমি টোটোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
আমি চলে আসলাম বাড়ি, আর মা এদিকে কিছু রান্না করছে। কি বানাচ্ছ?
গোলা রুটি, অনেক নামের গোলা রুটি, সাদা চুপি।
আমাকে একটা দাও, নিয়ে চলে যাবে উপরে।
একটু কড়া করে খাবি, এটা খাবি তোর পাপার জন্য লুজ লুজ করছি, আসবে বললো।
না? বুনুও পড়তে গিয়েছিল, পড়ে থেকে চলে আসলো। কি নিয়ে এসেছিস? কি পেস্ট্রি দেখি।
ওইটা তুলবি না,
আর মা নিয়ে আসলো চা, পাপাও চা খাবে।
পাপার আর মিঠির
আমি খাবো না।
খাবি বললি যে
ব্রাউনি।
চায় কাপটা দেখেন
আমিও পড়তে গেছিলাম, তোর আগে চলে এসেছি।
আমার আগে চলে এসেছে। আমি এটা
ভালো লাগছে না? ওইখানে দার্জিলিংয়ে
এখন আমি ব্রাউনি খাচ্ছি। কেমন খেতে?
আর এত চাটা দেখে নিস।
খাসিস ভালো স্কুল।
কটা মাটি বললো? 10টা নাকি?
মাটি কটা বললো? সকালে সকালে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত 1টা পার হয়ে গেছে না, এখন বাজে 1:30। আর এতক্ষণে আমার এডিট শেষ হলো। আমি সে 8টা থেকে এডিট করতে বসেছি, তারপরে আর কোনো ভিডিও করতেই পারিনি। একটা টাইম উঠেছিলাম শুধু ডিনার করতে, তাই এতক্ষণ আমার ভিডিও করা হয়নি। এতটাই ব্যস্ত ছিলাম, এতক্ষণ আমি ভিডিও এডিট করে উঠতে পারলাম। বড় ব্লগ আর শর্টস না রিলস কমপ্লিট হলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe my channel. Tata.